ফের ট্রেন চলাচলের সমস্যা নিয়ে যাত্রীদের বিক্ষোভ। বুধবার সকাল থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় ব্যাপকভাবে ব্যাহত হয়ে পড়ে ট্রেন চলাচল। এদিন ডায়মন্ড হারবার স্টেশনে বিক্ষোভে সামিল হয় নিত্যযাত্রীরা, যার জেরে সমস্যার মুখে পড়েন নিত্যযাত্রীরা। যাত্রীদের অভিযোগ, কয়েক মাস ধরেই ট্রেন সময় আসছে না, তাতে গন্তব্যে পৌঁছাতে তারা ব্যাপক সমস্যায় পড়ছেন। বারবার এই নিয়ে রেল কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও সুরাহা হয়নি, তাই বাধ্য হয়ে এদিন তারা অবরোধে নেমেছেন। জানা গিয়েছে, বুধবার ভোরে শিয়ালদাগামী আপ ডায়মন্ড হারবার লোকালটি অনেক দেরিতে ছেড়েছে, তাতেই কার্যত একেবারে ক্ষেপে লাল নিত্যযাত্রীরা। রেললাইনে বসে অবরোধে নেমেছেন তারা। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে রেল ট্র্যাকে ইটের স্ল্যাব ফেলে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয় বলেই অভিযোগ। প্রায় 3 ঘন্টা ধরে এভাবে অবরোধের জেরে শিয়ালদা দক্ষিণ শাখার ডাউন ট্রেনগুলো হোটর পর্যন্ত চলে। ডায়মন্ড হারবার পর্যন্ত পৌঁছাতে পারছেন না যাত্রীরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মগরাহাট সহ একাধিক স্টেশনেও যাত্রী বিক্ষোভ শুরু করে। দীর্ঘক্ষণ অবরোধ চলতে থাকায় জিআরপির তরফে যাত্রীদের সঙ্গে কথা বলা হয়, তাদের অবরোধ তুলে নিতে অনুরোধ করা হয়েছে বলেই খবর।
আমাদের সময়ের জ্ঞান আছে, ওনার সময়ের জ্ঞান নেই বলে আমাদের সময়ের জ্ঞান নেই। সব সময় বলে গার্ডের প্রবলেম, গার্ডের প্রবলেম। কেন বলবে? কেন ট্রেন লেট হবে? ট্রেনটা লেট হবে কেন? আজকের এক মাস দুবার তিন তিনটে মাস ট্রেন লেট, তিন তিনটে মাস। সব দোষ ওনার জন্য। রাজা কোটাল। অভিযোগ, ট্রেন যত লেট থাকে আমরা টাইমে ডিউটি যেতে পারি না। আমাদের সেখানটা গেলে জবাব বিলি করতে হয়। এই জবাবগুলো ওরা কি করে দেবে? আমাদের করতে হবে। সরকারি লোকেদের জবাব দিতে হচ্ছে না, আমাদের কেন দিতে হবে? বারবার ওনাকে জানানো হয়েছে, বারবার ওনাকে জানানো হয়েছে, উনি কোনো কমপ্লেন নেয়নি।
এই নিয়ে দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, যাত্রীদের সমস্যার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, তবে ট্রেন দেরিতে চলার সমস্যা মেনে নিয়েছেন তিনি। রেলের ক্রসিংয়ে গেট ঠিক মতো ওঠানামা করলেই ট্রেন সময় মতো চলতে পারবে বলে জানিয়েছেন সিপিআরও।
আমাদের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার নিজে ওখানকার লোকাল যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন, যারা এজিটেশনের মধ্যে ইনভলভ আছেন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে অনুরোধ জানিয়েছেন যে এইভাবে অ্যাজিটেশন করে সব মানুষকে এত এত যাত্রী তারা যাতে অসুবিধা না পড়ে সেটা দেখার জন্য। ওখানকার লোকাল পুলিশের সঙ্গে, আমাদের লোকাল জিআরপির সঙ্গে কথা বলেছেন আমাদের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার। আর আমাদের ওখানকার যে ডায়মন্ড হারবারের যিনি এমএলএ আছেন তার সঙ্গেও কথা হয়েছে। যাত্রী পরিষেবা যেটা আমরা দিতে চাইছি সেটাকে সুস্থ এবং স্বাভাবিক করার একটা আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দিন, এই আপনাদের কাছে আমাদের অনুরোধ।